তো বন্ধুরা, SSC result সবার আগে একদম সহজে কোনো সার্ভার প্রবলেম ছাড়া দেখার জন্য এই প্রসেসটা আপনারা কাজে লাগাতে পারেন। তো এই প্রসেসটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে খুব সহজে একদম ইজিলি কোনো সার্ভার সমস্যা ছাড়া কিন্তু রেজাল্ট দেখে নিতে পারবেন। যত সার্ভার সমস্যা থাক, আপনি যদি এই প্রসেসে যান বা এই প্রসেসে যদি আপনি রেজাল্ট দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার সার্ভার সমস্যাটা হবে না। তো বন্ধুরা, প্রথমেই আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ দিবেন ঢাকা বোর্ড রেজাল্ট। তো এই যে ঢাকা এডুকেশন বোর্ড রেজাল্টটা জাস্ট এটা লিখে সার্চ দেবেন। প্রথম যে আপনারা অপশনটা দেখতে পারবেন ঢাকা এডুকেশন বোর্ডের, এখানে আপনারা যাবেন না, এখানে না গিয়ে একটু নিচে যাবেন। তো একটু নিচে যাওয়ার পর দেখেন এখানে একটি অপশন আপনারা পাবেন, এই যে ঢাকা এডুকেশন বোর্ড, এবং এই যে নিচে যে কিছু বাংলা লেখা আছে এটার মধ্যে আপনারা প্রবেশ করবেন অবশ্যই। তো আমি এটার মধ্যে একটু ক্লিক করে দিলাম। তো ক্লিক করার মাত্র আপনার সামনে কিন্তু এটা ওপেন হবে। তো এখনই ভিডিওটা স্কিপ করলে কিন্তু রেজাল্ট বের করতে পারবেন না, সার্ভার সমস্যার মধ্যে পড়বেন। তো এই ভিডিওটি স্কিপ করবেন না, দেখেন আমি কীভাবে রেজাল্টটা বের করি আসলে। তো এখানে সার্চ করবেন এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট। তো সিলেক্ট করার পর এখন এখানে আপনার ইয়ারটা সিলেক্ট করবেন। তো ইয়ারটা তো অবশ্যই পঁচিশ হবে। তো পঁচিশটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর এখান থেকে বোর্ডটা জাস্ট আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি রাজশাহী সিলেক্ট করে দিলাম, আপনার যে বোর্ড আপনার সেই বোর্ড সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা অবশ্যই ইন্ডিভিজুয়াল রেজাল্টটা সিলেক্ট করবেন, চাইলে অন্য কিছু সিলেক্ট করে আপনারা দেখতে পারেন। তো আপনার নিজের রেজাল্টটা দেখার জন্য অবশ্যই আপনাকে ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করতে হবে। তো ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর এখানে জাস্ট আপনার রোলটা দিয়ে দেবেন। তো আমি আমার রোলটা দিয়ে দিচ্ছি। তো আপনার রোলটা দিয়ে দেবেন এবং এখানে আপনার রেজিস্ট্রেশনটা দিয়ে দেবেন। তো রেজিস্ট্রেশনটা দেওয়ার পর এখন এইখানে যে আপনার যে ক্যাপচাটা আছে, ক্যাপচাটা জাস্ট এখানে দিয়ে দিবেন সিকিউরিটি কি হিসেবে, এই যে ওয়ান জিরো ফাইভ নাইন। তো দিয়ে দেওয়ার পর এখন জাস্ট এই যে গেট রেজাল্টের উপর একটি ক্লিক করে দেবেন। তো গেট রেজাল্টের উপর ক্লিক করার মাত্র কিন্তু আপনার সামনে রেজাল্টটা চলে আসবে। তো আপনারা কিন্তু খুব সহজে এই যে একদম মার্কশিট সহ, মানে আপনার মার্কের যে গেট আছে সেই গেট সহ কিন্তু রেজাল্টটা দেখে নিতে পারবেন। তো এভাবে খুব সহজে আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন। ধন্যবাদ।